Good morning, welcome back to another vlog. এখন বাজছে সকালের দশটা, আর এখনও আমাদের জলের যে বাথরুমের কাজ হচ্ছিলো সেই মিস্ত্রি এখনও আসেনি। তো বাথরুমের অবস্থা এখনও সেরকমই আছে যেটা আপনারা আগের ব্লগে দেখেছিলেন। তো দেখাচ্ছি কি অবস্থা।
হাই, সকাল থেকে আমি আজকে অন হতে পারিনি, কারণ আজকে ছিল পূর্ণিমা আর বাড়িতে পূর্ণিমা পুজো ছিল, তো সেই জন্য অন হতে পারিনি। তোমরা জানোই যে আমাদের বাথরুমে কাজ চলছে, প্লাম্বার আসার কথা ছিল সাড়ে নটায়। তো আমরা ঠিক করলাম যে সাড়ে নটার আগে সব পুজো টুজো কমপ্লিট করে নেব, নয়তো বাড়িতে কাজ হলে খুব মুশকিল হয়ে যাবে পুজো করা। সেই মতো আমরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে পুজোও করলাম। তো কাল আমরা যে কাজটা করতে পারিনি সেই কাজটা আমি আজকে করতে চলেছি। মাম্মা এখন জেগে আছে, তো ফটাফট গিয়ে ওর দু একটা ফটো আমি তুলে নিই, কারণ থ্রি মান্থ কমপ্লিট হয়েছে। তো আমার ফটো তোলা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি কিভাবে সাজিয়েছি। এই যে আমি পালস চকলেট ইউজ করেছি, আর এই হলো মাম্মা। এখন ওর মুড খারাপ হয়ে গেছে, এতক্ষণ ভালো ছিল। তো চলো, হয়ে গেছে আমাদের, হয়ে গেছে মাম্মা, হয়ে গেছে। তো লাঞ্চ রেডি করে আমরা খেয়ে দেয়ে সব কমপ্লিট করে নিয়েছি। আমার মাম্মা এখন ঘুমিয়ে আছে, তো আমারও এখন আর কিছু ভালো লাগছে না, খুব সকালে ঘুম থেকে উঠেছি। তো যাই, আমিও গিয়ে একটু রেস্ট নিয়ে নিই, তোমাদের সাথে পরে দেখা হবে।
এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, মিস্ত্রি এসেছিল, মিস্ত্রি এসে পুরো পাইপগুলোর চেঞ্জ করে রিফিট করে দিয়েছে। তো এই হচ্ছে বাথরুমের অবস্থা। আজকে তৃতীয় দিন এই অবস্থা, তাই জানি না কদিন চলবে এখানে এরকম। তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, চলো দেখা হচ্ছে পরের ব্লগে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। Thank you.